হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না। শেষ নবীকে ডেকে নিলেন দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। দ্বিতীয় নাম্বার যুক্তি, আল্লাহ বলছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, এই মানুষেরা আমার ইবাদত করো। আল্লাহ তোমার ইবাদত করব কেন? প্রশ্ন যদি হয় আল্লাহ তোমার ইবাদত করব কেন? বলে আমি আহাদ, আমি আল্লাহ সামাদ, এই জন্য তোমাকে আমার ইবাদত করতে হবে। আল্লাহ তাই তুমি কি করেছো আল্লাহ আমাকে দেখাও। এ বাবা আমাদেরকে তাকান, আল্লাহ তুমি কি করেছো আমাকে দেখাও। বলে আমি কি করেছি তুমি দেখে নাও। এ বাবা, নাস্তিকদের একটাই প্রশ্ন, আল্লাহ এখনো নেই? যুক্তি কি যুক্তি? ইমাম আহমদ বিন হাম্বাল ফাইভে সিক্সে পড়া একটা ছেলে, নাস্তিকদের বড় বড় বক্তারা সভাতে ভাষণ দেয়। কি ভাষণ দেয়? ও জনগণেরা খবরদার, মোহাম্মদের আইনকে মানবে না, মোহাম্মদ যেই প্রচার করে গিয়েছে এই প্রচারে তোমরা পাহটায় পা দেবে না, আল্লাহকে মানতে হবে না। অনেক ভাষণ দিচ্ছে বাবা একজন বক্তা, সে কি নাস্তিক বক্তা। রাস্তার মানুষ জাম লাগিয়ে ভিড় করে বক্তা সাহেবের বক্তা শুনছেন আর সবাইকে বলছে খবরদার মোহাম্মদের আল্লাহকে মানিও না, মোহাম্মদের আল্লাহ আল্লাহ নয়, এটা একটা সৃষ্টিকুল, একটা সাধারণ বস্তু, আল্লাহ পরিচালনা করার মতো কোনো ক্ষমতা রাখে না। অনেক কটু বাক্য দিয়ে ব্যবহার করে ভাষারা বলছেন। ইমাম আহমদ বিন হাম্বাল ছোট বাচ্চা রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, বক্তার বক্তব্য শুনে, আচ্ছা বলুন এখন আপনাদের কাছে কোরআন নিয়ে আলোচনা হচ্ছে, কোরআন আমাদের মেন ভূমিকায় আছে, জীবনের একটা টুকরো বিন্দু না? এ কোরআনকে যদি কেউ অপমাননা করে তো মুসলমানের গায়ে লাগবে না? লাগবে গো? লাগবে। ইমাম আহমদ বিন হাম্বাল চিন্তা করছেন কি, এই বক্তা তো আমাদেরকে নোংরা নোংরা করে কথা বলছে, আমার আল্লাহকে ছোট করছে, দেব দেবীর এখানে উচ্চতা করছে, আর অরিজিনাল আল্লাহকে ডাউন করছে। ইমাম আহমদ বিন হাম্বাল সেভেনে পড়া সিক্সে পড়া একজন ছাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য শুনছেন। বাবা কি হলো? আল্লাহ নেই। আল্লাহ যদি থাকে, বক্তা বলছেন আল্লাহ যদি থাকে তো আল্লাহকে দেখাও তো আল্লাহ কি কাজে ব্যস্ত, আল্লাহ কি কাজ করছেন এখন। এবার এখানে যতগুলো মানুষ বসে আছেন বলুন তো আল্লাহ এখন কি কাজ করছেন আপনারা বলতে পারবেন?
আল্লাহ আপনার কি কাজ করছে বলতে পারবেন? আল্লাহ ভালো জানেন না, আপনিও ভালো জানেন। ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন, নাস্তিক বক্তার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য শিশু বাচ্চাটা এগিয়ে আসছেন। এতগুলো লোকের সামনে নাস্তিক বক্তা বক্তব্য রাখছেন, আল্লাহ নেই, আর আল্লাহ যদি থাকেন তা আল্লাহ এখন কোন কাজে ব্যস্ত আছে আপনারা বলুন। মানুষেরা মাথা ঝুঁকিয়ে বলছে, ঠিকই তো কথা গো, আল্লাহ এখন কি করছে, আল্লাহ কোথায়? ইমাম আহমদ বিন হাম্বাল এক পা দু পা করে আসছেন, লোকটার সামনে, বক্তার সামনে দাঁড়িয়ে বলছেন, বক্তা সাহেব আপনি আল্লাহকে মানেন না? বলছেন না আমি মানি না। তোমার গোষ্ঠীকেও মানে না? বলে না মানি না। ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন আমি মানি, আমার বাবা মেনেছে, আমার দাদু মেনেছে, আপনার আমি কথা শুনবো না। ইমাম আহমদ হাম্বাল বলছেন, ও নাস্তিক বক্তা সাহেব, আপনি প্রশ্ন করেছেন আল্লাহ এখন কোন কাজে ব্যস্ত আছে, এতগুলো মানুষের সামনে আপনি বক্তব্য রাখছেন, কিন্তু আল্লাহকে চোখে আপনি দেখেননি, আর ওই আল্লাহ সম্পর্কে প্রশ্ন করেছেন আল্লাহ কি করছে দেখাতে হবে, তো আপনার প্রশ্নের উত্তর আমি দিতে চাইছি। তখন বক্তা সাহেব বলছেন, তুমি এত ছোট বাচ্চা আমার সঙ্গে কেমন করে প্রতিবাদ করবে? আমি একজন বড় মানুষ, বড় বক্তা, আর তুমি ছোট্ট একটা বাচ্চা আমার সঙ্গে প্রতিবাদ করতে এসো কি যুক্তি তর্ক নিয়ে? তুমি কি মুসলমান? ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন মুসলমান নয়, জীবন দিয়ে দিব এটাই প্রমাণ দেখাবে আমি একজন সাচ্চা মুসলমান। তো যুক্তি নিয়ে বলছেন, ও বাবা, ও ছোট বাচ্চা, তোমার কাছে প্রশ্ন, তুমি বলে দাও তোমার আল্লাহ আছে কি নাই? ইমাম সাহেব বলছেন অবশ্যই আছে, অবশ্যই আছে। তখন বক্তা সাহেব বলছেন, তোমার আল্লাহ যদি আছে তো তোমার আল্লাহ কি কাজে ব্যস্ত আছে তোমাকে বলতে হবে। দর্শক সব দাঁড়িয়ে আছে, ছোট বাচ্চার সঙ্গে বক্তার একটা কথা চলছে। বক্তা সাহেবকে ইমাম আহমদ বিন হাম্বল বলছেন, এই মাইক থেকে নামো, খুতবা থেকে নামো, স্টেজ থেকে নামো। ইমাম সাহেব বলছেন, আপনি নামেন, আমি ওখানে উঠবো। আরে তুমি কি বলবা, তুমি তো ছোট্ট বাচ্চা, কি বলবা তুমি? তুমি আল্লাহকে দেখাতে পারবে? ইমাম আহমদ বিন হাম্বল বলছেন, মাইকটা ছাড়ুন তো, তারপর আমি আল্লাহকে দেখাচ্ছি। বক্তা সাহেবকে স্টেজ থেকে মাটিতে নামিয়ে দিয়েছে, বলে আপনি এখন দর্শক হন, আমি এখন ভাষণ দিব। মাত্র আট বছরের বাচ্চা, দশ বছরের বাচ্চা ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন, ও জনগণেরা, ও আল্লাহর বান্দা বান্দিরা শুনে নিন, এ বক্তা সাহেব বলেছেন আল্লাহ বলে কেউ নাই, আল্লাহকে কেমন করে দেখবেন, আল্লাহ কোন কাজে ব্যস্ত আছে, অনেক প্রশ্নের উত্তর হয়ে গিয়েছে। ও জনগণ শুনে নিন, এই বক্তা সাহেব প্রশ্ন করেছে যে আল্লাহ নেই, আল্লাহ এখন কোন কাজ আছে, আল্লাহ যদি থেকে থাকেন তো আল্লাহর কাজ কি এখনো বলে দেন। তো বক্তা সাহেবের উত্তর আমি একটা উত্তর দিব। ইমাম সাহেব ছোট্ট ছেলেটা বলছেন, বাপুরে তোমাকে আল্লাহ এখন বর্তমানে স্টেজ থেকে নামিয়ে দিয়েছে, আর আমার মতো ছোট বাচ্চাকে স্টেজে উঠে ভাষণ দেওয়া আছে, এখন আমার আল্লাহ বর্তমানে এটাই কাজ করছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
বুঝতে পারলেন না কথাটা? ইমাম সাহেব বলছেন, বাবারে তুমি এতক্ষণ বক্তব্য রাখছিলে, আমার আল্লাহ বসে বসে দেখছিল, তোমার ভাষণটা শুনছিল। এখন আমার আল্লাহর কাজ তুমি শুনে নাও, আমার মতো ছোট্ট বাচ্চাটাকে বক্তব্য রাখাচ্ছে আর তোমার মতো বড় বক্তাটাকে মাটিতে দাঁড় করে রেখেছি। আমার এখন আল্লাহ এটা টাটকা এখন তোমার সামনে কাজ করছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। যতগুলো মুসলমান লোক বসে আছেন সবাই বলুন আল্লাহ আছে তো? আল্লাহকে এখনো দেখাইনি, এখন আল্লাহকে দেখাবো, তারপর আপনার পকেটে হাত দিব। বাবা, যদি মনে হয় যে আল্লাহ আছে তাহলে পকেট থেকে টাকা বের করবেন, যদি মনে হয় আল্লাহ নেই তো আপনাকে টাকা দিতে হবে না, চলে যাবেন। জি, একটাও করে হয়েছে এখনো বলিনি, শুধু আল্লাহ শব্দটা ডিসকাশন করছি, আল্লাহকে দেখাবো। এই বাপ, কি দেখাবেন মৌলভী সাহেব? এবার আল্লাহকে আপনি চোখে দেখবেন। বুঝতে পারলাম না বাপু। যুক্তি, তার যুক্তি আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির যুক্তি। উনি বলছেন আল্লাহকে দেখতে চাও? নাস্তিকদের একই প্রশ্ন আজ পর্যন্ত, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একই প্রশ্ন, আল্লাহ নেই, আল্লাহ কেউ নয়, এখনো প্রশ্ন আছে। জি, ওরা অরিজিনাল আল্লাহকে মানে না, ডুপ্লিকেট আল্লাহকে মানে। মানে কাকে? ঈসা নবীকে। নাউজুবিল্লাহ বলুন। এ মানামানি নিয়ে তো আজকে ফিলিস্তিনে গরম। জি, ফিলিস্তিন গরম হয়ে আছে মানামানিতেই। আল্লাহর বান্দা এক মিনিটের ভিতরে আপনাকে আল্লাহকে দেখাচ্ছে, আপনার দেখুন, দেখলে টাকা দিবেন, না হলে দিবেন না। মানে মনুষ্য দেখান, আবু হানিফা বলছেন কি, একটা রূপার বিল্ডিং, রূপাকে গলিয়ে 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 একটা ঘর তৈরি করা হয়েছে। আর এমন একটা ঘর তৈরি করা হয়েছে বাইরে থেকে নিঃশ্বাস ঢুকবে না আর ভিতর থেকে নিঃশ্বাস বেরিয়ে আসবে না। একবার আল্লাহু আকবার বলা যাবে না। বলুন না আল্লাহু আকবার। এ বাবা, আবু হানিফা যুক্তি দিচ্ছেন কি আল্লাহ আছে, প্রমাণ করাচ্ছেন, আর নাস্তিকরা বলছে আল্লাহ নেই। তো ইমাম আবু হানিফার যুক্তিটা শুনে মানুষের মগজ খারাপ হয়ে যাবে। কি বলছেন? রূপার ঢালাই, কোন্টেলের কোন্টাল রূপাকে গরম করা হলো, হিট করা হলো, আর এই কোন্টেল কোন্টাল রূপাকে হিট করার পরে একটা সুন্দর বাউন্ডারি করা হলো, এমন একটা ঘর বানা হলো যে ঘরে একটা হাওয়াও ঢুকতে পারবে না, মানুষ ঢুকতে পারবে না, পিপলিকা ঢুকতে পারবে না, ফুঁক যদি দিয়ে দেন ঢুকতে পারবে না। আর ওই রূপার ওই বিল্ডিং এর ভিতরে আবার সোনা দিয়ে পেঁচ মেরে দেওয়া হলো, সোনা দিয়ে গোটা বিল্ডিংটাকে আটকে দেওয়া হলো, যেন ভিতরে নিঃশ্বাস না ঢুকে আর নিঃশ্বাস বেরিয়েও না আসে।
এরকম একটা বিল্ডিং বিল্ডিং তৈরি করা হলো, কেল্লা তৈরি করা হলো, যাতে নিঃশ্বাস ঢুকবেও না, বেরিয়ে আসবে না। যুক্তি আবু হানিফা দিচ্ছেন কি, নাস্তিক ভাইরা, এমন একটা বিল্ডিং কি তোমরা কোনোদিন দেখেছো? ঢুকবেও না, বের হবে না, কিছু আওয়াজ শোনা যায় না। তোমরা তো আল্লাহকে চিনো, আল্লাহকে কোনোদিন দেখোনি, তোমাকে আল্লাহকে দেখাবো। ইমাম সাহেবকে জিজ্ঞেস করলেন, দেখান তাড়াতাড়ি আল্লাহকে দেখান। ইমাম সাহেব বলছেন, যেই কেল্লার কথা বললাম রূপা দিয়ে প্যাঁচ, তার ভিতরে সোনা সেট করা আছে, এই প্যাঁচের আল্লাহকে আপনাকে দেখাতে আরম্ভ করলাম। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মতের কথা আল্লাহকে বিশ্বাস করে মানুষের দল। ইমাম সাহেব বলতে আরম্ভ করলেন, এত সুন্দর ওয়াল, তার ভিতরে সোনা দিয়ে প্যাঁচ, আর সোনার ভিতর থেকে আল্লাহ কেমন করে জিভ বের করে দেখে নাও। কেল্লা মানে আপনাকে রূপার পেঁচানো কেল্লাটার নাম হলো ডিম। আব্বা জান, আপনার বাড়িতে একটা মুরগির ডিম আছে, একটা হাঁসের ডিম আছে, ডিম তো আপনারা দেখেছেন। বলুন তো, বাইরের দিকে যতটা ঢালাই করা আছে, ওই ঢালাইতে যদি ফুঁক মারে তো ভিতরে ঢুকবে নিঃশ্বাস, ডিমের ভিতরে হাওয়া ঢোকাতে পারবেন? বন্ধুরে আমার, কোন বৈজ্ঞানিক আজ পর্যন্ত গবেষণা করে পেয়েছে, ডিমের ভিতর থেকে যদি ফুঁক মারে তো বাইরে আসবে আসবে। চারোদিকটা রূপা দিয়ে ঢালাই, আর আন্ডাটা দেখুন, কুসুমটা দেখুন, হলুদ কালারের সোনারি মোড়া দেওয়া আছে। নবীর সাহাবা, ইমাম সাহেব বলতে আরম্ভ করেছেন, নবীর সাহাবা, সরি নবীর সাহাবা নয় বন্ধুরা আমার, বিখ্যাত ইসলাম চিন্তাবিদ বলছেন আবু হানিফা, কেমন কথা আপনাকে বলতে আরম্ভ করেছেন, এত সুন্দর দৃশ্যের মধ্যে আপনাকে আল্লাহকে দেখাবো। মানুষ রে, আপনার বাড়িতে একটা মুরগি ডিম পড়েছে আজকে, আপনি ডিমটাকে নিয়ে নেন আর একটা মুরগির পেটের ভিতরে ঢুকিয়ে দেন, আপনি খুল্লার ভিতরে দিয়ে দেন, আপনার একটা আসবাবপত্রতে বসিয়ে দেন, ছোট্ট একটা চৌবাচ্চাতে বসিয়ে দিন। বন্ধু, আজকে ডিমটা থাকবে, কালকে ডিমটা থাকবে, একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, চার দিন গেল, যখন পাঁচ দিন হয়ে যাবে বন্ধুরে, ওই রূপার কেল্লাতে আল্লাহ ঢুকে কাজ শুরু করবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। পাঁচ দিন সাত দিন পর দেখা যাবে ওই ডিমটার ভিতরে একটা হারানো ছোট রগ তৈরি হয়েছে বাবা, একটা সামান্য একটা লাল চিহ্ন দেখা দিয়েছে। ইমাম সাহেব বলছেন, ও নাস্তিকেরা, একটা সাধারণ ডিম যাকে চারিদিক থেকে পেঁচানো আছে, তার ভিতরে আবার সোনা দিয়ে মোড়ানো আছে, তোমাদের কাছে আমার প্রশ্ন বলে দাও, এই ডিমের ভিতরে কেমন কারিগরি আছে, কেমন করে ফিট হয়ে গেল যে বাইশ দিনের ভিতরে একটা পিক পিক করে ছা বেরিয়ে আসলো, বাচ্চা বেরিয়ে আসলো, হাঁসের বাচ্চা বের হলো, মুরগির বাচ্চা বের হলো। ও নাস্তিকেরা, প্রশ্ন তোমাদের কাছে, এখানে হাওয়া ঢুকলো কেমন করে, হাওয়া বের হলো কেমন করে? এত সুন্দর একটা বিল্ডিং এর ভিতর থেকে একটা জ্যান্ত মুরগির বাচ্চা পিক পিক করে আল্লাহর শব্দ ধ্বনি করতে করতে বেরিয়ে আসে। এটা কি দেখে তোমাদের জ্ঞান হয় না আল্লাহ তোমার বাড়িতে বিরাজমান আছে? একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। নাস্তিকদের ব্রেন খুলে গেল, নিশ্চয়ই আবু হানিফা তোমার ব্রেন আছে বটে, তোমার এলেম আছে বটে। কেমন করে আপনি যুক্তি দিয়ে বোঝালেন? বাইশ দিনের মাথায় একটা স্বর্ণ রূপার খাঁচা থেকে তুমি একটা বাচ্চা বের করেছো, আর সে বাচ্চাটা পিক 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 করে আওয়াজ করতে করতে দুনিয়াতে এসেছে। আল্লাহ গো, নিশ্চয় তোমার এখানে একটা খেলা আছে, এটা মানুষের কাজ হতে পারে না, পারে না, পারে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আছে, আছে বাবা, অবশ্যই আছে। যদি না থাকে, কিছুদিন আগে আপনাদের খাড়ির জল, নদীর জল একবারে সব সব তলায় চলে গিয়েছিল, ঠিক বললাম না? ধান লাগিয়েছেন, বৃষ্টি মনে হয় আর হবে না, বন্যা মনে হয় আর হবে না। এই বাপ, একই রাত্রের বৃষ্টি, দুই দিনের বৃষ্টি গোটা পৃথিবীকে সাইরাব করে দিল। আপনাদের দিকে বন্যা হয়েছিল বাবা? পেচ্ছাপ করা জল পাচ্ছিলেন না। দুই দিনের বৃষ্টিতে পুকুর, পুষ্করির, খাল, বিল, নদী আপনার গোটা এলাকাকে টপটপে করে দিয়েছে। আট ফিটের ধান, ছয় ফিটের ধান একবার ডুবে শেষ হয়ে গেল। প্রশ্ন আপনার কাছে, আল্লাহ যদি না থাকলো, আল্লাহ যদি না থাকে, এতগুলো পানি আপনার এলাকা দিয়ে বয়ে কোথায় গেল? প্রশ্ন আপনার কাছে থাকলো। আল্লাহ নেই ধরে নিলাম, কিন্তু আপনার এই পানিগুলোকে হজম করলো কি করে? এত বৃষ্টির জল খাড়ি দিয়ে নদী দিয়ে বয়ে চলে গেল, গেল কোথায়? এর পিছনে একজন কেউ আছে, সেটাই আল্লাহ। জি,
দুশো টাকা, দুশো টাকা একটা নাকফুল আছে না, আমার মেয়েটা মারা গেছে, মেয়ের জন্য দোয়া।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। জি বাবজান, দুইশো টাকা একটা নাক ফুল দিয়েছেন, মেয়ে মারা গিয়েছে, মেয়ের জন্য দিয়েছে।
মেয়ে
আল্লাহর বান্দা, আল্লাহ আছে, বিশ্বাস আপনাদের হয়েছে, যার জন্য আমরা মুসলমান। আমার বিশ্বাস আছে, যার জন্য আমি মুসলমান। প্রমাণ আপনারা পেয়ে গেলেন, নিশ্চয়ই প্রমাণযুক্ত আল্লাহ আছে। না হলে অনেক কথাই বলতাম, হাদিস কোরআনের দিকে এই যুক্তিটি দিয়ে আপনাকে এগোতে শুরু করছিলাম, তার আগেই বাবা গলা টিপে ধরা হয়েছে। কেন? এখন আপনি ভয় করুন, এই জন্যই পাঁচ হাজার টাকা আপনাকে দিতে হবে, এই জন্যই দশ হাজার টাকা দিতে হবে। একদিন আল্লাহ আপনাকে ধরবেই ধরবে।